ভূতনাথ পৌঁছে যাব অমরনাথ, জয় বাবা ভূতনাথ পৌঁছে যাব অমরনাথ। নমস্কার। আপনাদের প্রশ্ন এবং আপনাদের সমস্যা এগুলো সমাধান করে আমিও তো বাবার সেবা করছি, তাই কি না? তো যাই হোক, আপনারা এরকমভাবে আমাকে প্রশ্ন পাঠাবেন, আমি চেষ্টা করব প্রাণপণে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের জবাব দেওয়ার জন্যে, যাতে আপনারা খুব সহজে তুষারতীর্থ অমরনাথের কাছেই পৌঁছে যান। তো শুরু করার আগে বাবার নামে জয়ধ্বনি। জয় বাবা ভূতনাথ পৌঁছে যাব অমরনাথ, জয় বাবা ভূতনাথ পৌঁছে যাব অমরনাথ। তো বন্ধুরা, এবার শুরু করা যাক আপনাদের প্রশ্ন আর আমাদের সমাধান। দেখে নেওয়া যাক আজকের আমাদের প্রথম প্রশ্ন কে করেছে।
আমি তারকেশ্বর থেকে শুভেন্দু ভর কথা বলছি। আমার প্রশ্ন ভাতৃপ্রতিম প্রসেনজিতের কাছে, আমরা যে জম্মু পৌঁছবো তো তারপর কি আমরা পোস্টপেড সিমটা ওখান থেকেই নিতে হবে, নাকি আমরা এখান থেকেই পোস্টপেড সিম নিয়ে গেলে সুবিধা হবে? এটা আমার প্রথম প্রশ্ন। আর পোস্টপেড সিমটি কোন কোম্পানির হলে ভালো হয়, জিও, এয়ারটেল বা বিএসএনএল বা ভোডাফোন, যেটা সব সময় পাওয়া যাবে, এমনকি দুর্গম জায়গাতেও অমরনাথের মতো, সেই বিষয়ে একটুখানি জানালে ভালো হয়। এটি আমার মূলত প্রশ্ন ছিল। সকলে ভালো থাকুন। জয় বাবা অমরনাথ।
নমস্কার, তারকেশ্বর থেকে আপনি ফোন করেছেন। বাবা তারকেশ্বরের কাছে প্রতি বছর একবার করে আমি যাই, সেটা শ্রাবণ মাসে। অমরনাথ থেকে ঘুরে এসে একবার করে বাবা তারকেশ্বরে জল ঢালতে আমি যাই, এবছরও যাব। যদি সময় হয় বাবার এই ভক্তের সঙ্গে আপনার একবার সমাগম হবে। তো বন্ধু, আপনার প্রশ্ন হচ্ছে, আপনি জম্মুতে পৌঁছে সিম নেবেন না কলকাতা থেকে আপনি আপনার যে সিমটা আছে তাকে পোস্টপেড করে নিয়ে যাবেন, কোনটা ভালো হয়? দেখুন, আপনার যদি এখানে একটা সিম থাকে আর সেটা যদি প্রিপেড সিম থাকে, তাহলে এটা কিন্তু শিওর ওই প্রিপেড সিমটা জম্মুতে ঢোকা মাত্র ওই প্রিপেড সিমের যে সকল সিগন্যাল আছে সেই সব সিগন্যালগুলো আউট হয়ে যাবে। আর আপনাকে যদি আপনার বাড়ি থেকে কেউ যদি ফোন করে, তাহলে কিন্তু যেহেতু সিগন্যাল নাই, সেই কারণে আপনার সঙ্গে কেউ যোগাযোগ করতে পারবে না। দেখুন, আপনি যদি কলকাতা থেকে আপনার যে প্রিপেড সিমটাকে পোস্টপেড করে নিয়ে জম্মুতে যান, তাহলে তো কোনো অসুবিধা নেই, তাহলে একটা সুবিধা আছে। আপনি যদি ওখানে অনলাইনে কোনো কিছু টাকা পয়সা ট্রানজাকশান করে, যেমন আমরা এখন জিপে, ফোনপে, পেটিএম এইসবটা ইউজ করি, তাহলে কিন্তু আপনার যে সিমটা আছে সেই সিমটা যদি অ্যাক্টিভ থাকে আপনি পোস্টপেড করে নিয়ে যাওয়ার জন্যে, তাহলে কিন্তু আপনি এইসব ট্রানজ্যাকশানগুলো করতে পারবেন অতি সহজে। আর যদি আপনি মনে করেন আপনার ওখানে কোনো অনলাইনে ট্রানজ্যাকশান করার দরকার নেই, যথেষ্ট ক্যাশ নিয়ে যাবেন, তাহলে কিন্তু আপনাকে পোস্টপেড করিয়ে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। আপনি জম্মু স্টেশনে নেমে জম্মু স্টেশনের পাশে অনেক দোকান আছে, যেখান থেকে আপনারা প্রিপেড সিম পেয়ে যাবেন। এছাড়া আপনি যদি জম্মু স্টেশন থেকে নিতে ভুলে যান, তাহলে কিন্তু আপনি ভগবতীনগরের যাত্রী নিবাসে, ওখানেও কিন্তু আপনি প্রিপেড সিম পেয়ে যাবেন। তো সুতরাং সিম নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই।
মাথায় রাখবেন, যদি এখানকার প্রিপেড সিমটা আপনি যদি পোস্টপেডে কনভার্ট করে ওখানে নিয়ে যান, তাহলে কেবলমাত্র আপনার একটা অ্যাডিশনাল বেনিফিট পাবে, সেটা হচ্ছে জিপে, ফোনপে, পেটিএম এইসব অ্যাপের মাধ্যমে যদি আপনি কোনো দোকানদার বা বাড়িতে টাকা ট্রান্সফার করেন তাহলে কিন্তু সেই সুবিধাটা থাকবে। এছাড়া যদি আপনি ওখান থেকে প্রিপেড সিম নেন তাহলে কিন্তু আপনার এই টাকা লেনদেন সংক্রান্ত কোনো ট্রানজাকশান করতে পারবেন না, কিন্তু হোয়াটসঅ্যাপে আপনি সর্বত্র অ্যাক্টিভ থাকবেন। এছাড়া আপনার বাড়ি থেকে আপনার নতুন সিম ফোন নাম্বারে ফোন যাবে, আর আপনি নতুন যে সিমটা পেয়েছেন সেখান থেকেও বাড়িতে ফোন করতে পারবেন। তো সুতরাং কোনো অসুবিধা হবে না। আপনি কি করবেন একবার ভেবে দেখবেন। আমার মনে হয় দুটোই ভালো, দুটোর ভালো দিক আছে, দুটোর কোনো খারাপ দিক আমি দেখছি না। এবার চলে আসি আপনার পরের প্রশ্ন। আপনার পরের প্রশ্ন হচ্ছে, জম্মু থেকে আপনি যে সিমগুলো নেবেন সেই সিমগুলোর মধ্যে কোন কোন নেটওয়ার্কের সিম সেগুলো ভালো কাজ দেয়? আপনি কিন্তু এয়ারটেল এবং জিও এই দুটো নেটওয়ার্কে যে কোনো একটি নেটওয়ার্ক নিতে পারেন। আর এই দুটো নেটওয়ার্কের কানেকশানের দাম মোটামুটি একই রকম, খুব একটা কম বেশি নয়। তো সুতরাং আপনি কিন্তু এই দুখানা নেটওয়ার্কের সিম নিতে পারেন। এই দুখানা নেটওয়ার্কের সিম কিন্তু যথেষ্ট ভালো। তো বন্ধু, আশা করি আপনার প্রশ্নের জবাব পেয়ে গেছেন। এবার দেখি আমাদের পরের প্রশ্ন কে করেছেন।
হাই প্রসেনজিৎ দা, আমি গোবিন্দ। নমস্কার, হর হর মহাদেব। আমি পূর্ব মেদিনীপুর থেকে বলছিলাম। আমার প্রশ্ন হচ্ছে, এবছর অমরনাথ যাত্রা দু হাজার চব্বিশ আমি করছি, তো আমি যদি ভগবতীনগর বেস ক্যাম্পে যদি না থাকতে পারি, তাহলে যদি না, অথবা আমি যদি নাই থাকি ওখানে, যদি বাইরে কোথাও থাকি, তাহলে কি আমি ওই যেভাবে সরকারি বাস যেভাবে নিয়ে যায় ওখানকার আর্মিদের কনভয় যেভাবে নিয়ে যায়, তো ওই বাসের টিকিট আমরা কীভাবে কাটবো যদি একটু বলে দেন। এই বাসের টিকিট কি আমরা ভগবতীনগর বেস ক্যাম্পে না থাকলে পেতে পারি? কেননা বাকি অন্য অনেক ভিডিও দেখেছি, ওখানে দেখাচ্ছে যে ভগবতীনগর বেস ক্যাম্পের ভেতরেই নাকি টিকিট কাউন্টারটা, তো ওখানে টিকিটটা আমরা কি করে কাটবো?
নমস্কার দাদা, পূর্ব মেদিনীপুর থেকে প্রশ্ন পাঠিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ রইল। আপনার প্রশ্ন হচ্ছে, আপনি যাত্রী নিবাসে থাকবেন না বলে ঠিক করেছেন, কিন্তু আপনি যাত্রী নিবাস থেকে যে বাসগুলো ছাড়ে পেহেলগাঁও অথবা বালতালের উদ্দেশ্যে, সেই বাসে করে আপনি কিন্তু যেতে চান বাবা অমরনাথ যাত্রার উদ্দেশ্যে। এক্ষেত্রে আপনি কি করে বাসের টিকিট কাটবেন? দাদা, আপনাকে একটা কথা বলে রাখি, দেখুন যাত্রী নিবাসে থাকবেন কি থাকবেন না সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। কিন্তু যাত্রী নিবাসে থাকবেন না তাই বলে কি বাসের টিকিট পাবেন না, এটা কিন্তু নয়। যাত্রী নিবাসে না থেকেও আপনি বাসের টিকিট কাটতে পারবে। তার জন্য কি করতে হবে, ধরুন আপনার যাত্রা শুরু হবে পেহেলগাঁও থেকে চার তারিখে, আপনি কিন্তু দু তারিখে যাত্রী নিবাসে যেখানে এন্ট্রি পয়েন্ট সেখানে যাবেন, সঙ্গে আপনার পারমিটটা নিয়ে যাবেন, আর জম্মু স্টেশন থেকে আগে থেকে আরএফআইডি কার্ডটা করে নিয়ে এই দুটো সঙ্গে করে যাত্রী নিবাসে গেটের কাছে যাবেন। গিয়ে বলবেন আমি যাত্রী নিবাসের ভেতরে ঢুকবো, ওরা কিন্তু আপনাকে যাত্রী নিবাসের ভেতরে ঢুকিয়ে দেবে। আপনার সুবিধার্থে যাত্রী নিবাসের ভেতরের পরিবেশটা কেমন সেটা গত বছর যে আমি গিয়েছিলাম সেই ভিডিওটি আপনাকে একবার দেখাচ্ছি।
বুকের কাউন্টার দিকে সামনের দিকে আসলেই একটা ফ্লেক্সের মধ্যে সুন্দরভাবে লেখা আছে জম্মু থেকে বালতাল বা জম্মু থেকে পেহেলগাঁও যাওয়ার ভাড়াগুলো কত। আর এটা হচ্ছে জম্মু থেকে বালতাল আর পেহেলগাঁওয়ে যাওয়ার জন্য বাস বুকিং এর কাউন্টার। এখানে আপনারা আপনাদের পারমিটটি দেখিয়ে আপনারা কিন্তু বাস বুকিং করতে পারেন। বাস বুকিং কাউন্টারের পেছনে আরো একটি কাউন্টার আছে, এখান থেকে আপনি একটা ডরমাইটি রুমের মধ্যে আপনার একটা বেড বুকিং করতে পারেন। তার জন্য লাগবে একটি ফর্ম, আর ফর্মটি পাওয়া যাবে তার ঠিক উল্টো দিকে ট্যুরিজম অফিসে। এখান থেকে ফর্ম সংগ্রহ করার পর আপনি ফিল আপ করুন আর লাইনে দাঁড়িয়ে পড়ুন রুম বুকিং করার জন্য। আর রুম বুকিং হয়ে গেলে চলে আসুন গ্রাউন্ড ফ্লোরে ক্লক রুমের পাশে। এখান থেকে মাত্র কুড়ি টাকার বিনিময়ে একদিনের জন্য পেয়ে যাবেন বালিশ, চাদর আর একটি ম্যাট্রেস। এগুলি নিয়ে চলে যান রুমের ভেতর। মনে রাখবেন রুমের নাম্বারগুলো এখানে G one, G two, G three এইরকম ভাবে লেখা আছে। জি মানে গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোরে লেখা আছে F one, F two, F three. এবার আপনি এগিয়ে আসুন সামনের দিকে, দেখতে পাবেন ক্লক রুম। এখানে আপনি প্রতিদিনের জন্য প্রতিটি ব্যাগ কুড়ি টাকার বিনিময়ে রাখতে পারেন। এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে যাত্রী নিবাসের আশ্রয়স্থল। এখানে তিনটে ফ্লোর আছে, গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর ও সেকেন্ড ফ্লোর। যাত্রী নিবাসে প্রত্যেকটি রুম কিন্তু এসি। এখানে মাথা পিছু থাকার জন্য খরচা হয় মাত্র পঞ্চাশ টাকা প্রতিদিনের জন্য। আর এই বিল্ডিংটার মধ্যে সেপারেশন করা আপনারা রুম পেয়ে যেতে পারেন, তার জন্য বুকিং কাউন্টারে যোগাযোগ করতে হবে। আর এর ঠিক পাশে আছে একটা স্টোর। এই স্টোরের মধ্যে আপনারা রেনকোট, জুতো, বিভিন্ন জিনিস পেতে পারেন, যেগুলি পরে আপনার বাবা অমরনাথের জন্য যাত্রা করতে পারেন। তো সুতরাং বন্ধুরা, যারা কলকাতা থেকে নিয়ে আসতে ভুলে গেছেন তারা এখানে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যেতে পারেন। আর এর ঠিক বা পাশে রয়েছে ভান্ডারা, যেখানে ভক্তরা বিনামূল্যে এখানে খাবার গ্রহণ করতে পারেন। এখানে সকালের জল খাবার, দুপুরের মধ্যাহ্নভোজন ও রাতের খাবারের সুব্যবস্থা আছে প্রত্যেক অমরনাথ যাত্রীর জন্য। এই কমপ্লেক্সের মধ্যে পেয়ে যাবেন বিভিন্ন ফোন নেটওয়ার্ক কোম্পানি তার সিম কার্ড, যা আড়াইশো টাকা থেকে শুরু। এর ঠিক বাঁদিকে অমরনাথ যাত্রীদের জন্য বিশুদ্ধ পানীয় জলের সুব্যবস্থা। চলুন এবার যাত্রী নিবাসের ভেতরে ঢোকা যাক। যাত্রী নিবাসের ভেতরে ঢুকলে এই রকম বেশ কিছু রুম আছে, যে রুমগুলোর মধ্যে আপনি ম্যাট্রেস পেতে বিশ্রাম গ্রহণ করতে পারেন। আর এই রুমগুলোর বাইরে প্রত্যেকটা ফ্লোরে আছে এখানে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন স্নানাগার। এছাড়াও আপনি এখানে পেয়ে যাবেন একটা ব্যাংক, সুপার মার্কেট ও প্রাথমিক চিকিৎসা কেন্দ্র।
মোটামুটি বুঝতে পেরে গেছেন যাত্রী নিবাসের ভেতরে কোথায় বাসের টিকিট কাউন্টার আছে, কোথায় যাত্রী নিবাসের ভেতরে ভান্ডারা আছে, কোথায় যাত্রী নিবাসের ভেতরে ভক্তরা থাকে। এবার আপনাকে বলে রাখি, যাত্রী নিবাসের ভেতরে যে বাসের টিকিট কাউন্টারটা আছে সেখানে কিন্তু আপনি যাবেন, গিয়ে আপনাকে দেখাতে হবে শুধুমাত্র পারমিট। পারমিটটা দেখাবেন আর বলবেন যে আমি বাসে করে যাব পেহেলগাঁও অথবা বালতাল, যেখান থেকে যাবেন সেটা বলবেন, ওরা কিন্তু আপনাকে টিকিট দিয়ে দেবে। টিকিট দেওয়ার সময় কখনো জিজ্ঞেস করবে না তুমি যাত্রী নিবাসে আছো কিংবা যাত্রী নিবাসের বাইরে আছো। তো বন্ধু, যাত্রী নিবাসের বাইরে যারা থাকবে তারাও কিন্তু যাত্রী নিবাসের বাসে করে পেহেলগাঁও অথবা বালতাল পৌঁছাতে পারে। শুধু তার জন্য দরকার একটা আরএফআইডি কার্ড আর লাগবে যাত্রা পারমিট। যদি আপনি আপনার যাত্রা শুরুর দুদিন আগে যাত্রী নিবাসে যান তো, তবে কিন্তু আপনাকে ওরা যাত্রী নিবাসে ঢুকতে দেবে এবং টিকিট কাটতে কেউ কোনো আপত্তি করবে না। বন্ধু, আশা করি আপনার প্রশ্নের জবাব পেয়ে গেছে। এবার আমি দেখে নিই আমাদের পরবর্তী প্রশ্ন কে করেছে।
নমস্কার দাদা, আমার বাড়ি পূর্ব বর্ধমান, আমার নাম বাপন দাস। তো আমি তোমার ভিডিও সবসময় দেখি। আমি অমরনাথ যাচ্ছি এবছর। তা আমার প্রশ্ন হচ্ছে যে পারমিটটা তো ব্যাংক থেকে পেয়েছি, কিন্তু পারমিটটা তো সাদা কালার দিয়েছে, ওটা কি কোনো প্রবলেম হবে? আর পারমিটটা কোথায় কোথায় জমা দিতে হয়? আর আরেকটা প্রশ্ন, আমি তো একা একা যাচ্ছি তোমার ভিডিও দেখে, তো একা গেলে হোটেল কোনো পেতে সমস্যা হবে কি না? আমার ডেট দিচ্ছে ছাব্বিশ তারিখ চন্দনবাড়ি দিকে, তাহলে পৌঁছবো কবে অমরনাথ দর্শন করতে? জয় বাবা ভূতনাথ, পৌঁছিয়ে দাও।
নমস্কার বন্ধু, পূর্ব মেদিনীপুর থেকে ভিডিও পাঠিয়েছ, অসংখ্য ধন্যবাদ। আপনার প্রথম প্রশ্ন হচ্ছে, আপনি যাত্রা পারমিটটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে করেছেন, এই নিয়ে কোনো সমস্যা হবে কিনা? দেখুন, যাত্রা পারমিট ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করুন কিংবা রঙিন করুন, তাতে কিছু অসুবিধা হবে না। ওখানে যে কিউআর কোডটা আছে ওটা বোঝা গেলেই হলো। ওখানে আপনার নাম, আপনার যাত্রার তারিখ এবং ওখানে আপনার যাত্রার পারমিটটা, ব্যাস এইটুকু বোঝা গেলেই হলো, তাতে কোনো অসুবিধা হবে না। আপনি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করুন কিংবা কালার করুন। এবার চলে আসি আপনার পরের প্রশ্ন। আপনার পরের প্রশ্ন, যাত্রা পারমিটটি যাত্রাকালীন আপনাকে কোথায় কোথায় জমা নেবে? দেখুন, যাত্রা পারমিটটি যাত্রাকালীন আপনাকে কোথায় কোথায় জমা নেবে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু একটা জায়গায় যাত্রা পারমিটের একটা অংশ জমা নেবে। সেটা হচ্ছে, যদি আপনি চন্দনবাড়ি থেকে যাত্রা শুরু করেন তবে কিন্তু চন্দনবাড়ির গেটে ওখানে একটা যাত্রা পারমিটের একটা অংশ কেটে নেবে। অথবা যদি আপনি বালতাল থেকে যাত্রা শুরু করেন তবে কিন্তু ওই ডোমেল গেট আছে, যেখান থেকে আপনি যাত্রা শুরু করবেন সেখানে ওই যাত্রা পারমিটের একটা অংশ কেটে নেবে। আগে কিন্তু যাত্রী নিবাসেও একটা অংশ কেটে নিত, গত বছর গিয়েছিলাম, আমার কাছ থেকে নেয়নি। তো বন্ধু, চিন্তা করার কোনো দরকার নেই, আপনার কাছে পারমিটটার মধ্যে তিনটে কপি আছে আলাদা আলাদা করে। তো যদি যাত্রী নিবাসে কেটে নেয় তাহলে ওখানে একটা কপি কেটে নেবে, আর যদি যেখান থেকে আপনি যাত্রা শুরু করছেন সেখানে যদি কেটে নেয় তাহলে সেখানে একটা কপি, আপনার কাছে কিন্তু একটা কপি সর্বত্র থাকবে। বন্ধু, এবার চলে আসি আপনার পরের প্রশ্নে। আপনার পরের প্রশ্ন, আপনি আমার ভিডিও দেখে একা একা বাবা অমরনাথের দর্শনের উদ্দেশ্যে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার কোনো অসুবিধা হবে কিনা? দেখুন, আপনি আমার ভিডিও দেখুন কিংবা অন্য কারোর ভিডিও দেখুন, আপনাকে কিন্তু যা দেখাচ্ছে সেটা বাবা অমরনাথই দেখাচ্ছে। হয়তো আমার মাধ্যমে দেখাচ্ছে, নয়তো অন্য কারোর মাধ্যমে দেখাবে। বাবাই আপনাকে দেখাচ্ছে, বাবাই আপনাকে বলছে যে আমার কাছে আয়। তো সুতরাং আমি একজন বাবার সেবক মাত্র, আর আপনি কিন্তু পুরো যাত্রাকালীন একা নয়, আপনার সঙ্গে কয়েক লক্ষ বাবার ভক্ত পা হেঁটে চলবে। আর সবসময় মনে রাখবেন, আপনার চারপাশে বায়ুমণ্ডলের মধ্যে বাবা অমরনাথ আপনার সাথেই থাকবে। আপনার যাতে কোনো অসুবিধা না হয়, বাবা কিন্তু সর্বত্র আপনার সাথেই থাকবে। তো চিন্তা করবেন না একদম। বাবার নাম করে যখন ঠিক করেছেন বাড়ি থেকে বেরিয়ে যাবেন, তখন কিন্তু বাবা অমরনাথের দর্শন করে ফিরে আসবেন। এটা বাবারই ইচ্ছা। তাই তো আপনি আমাকে ফোন করে জিজ্ঞেস করছেন আপনি একা যাচ্ছেন। কোনো ভক্ত একা যাচ্ছে না বাবার কাছে, বাবা ওর সঙ্গেই যাচ্ছে। আপনি যদি একটা পা ফেলেন, বাবা কিন্তু আপনার সঙ্গে আরও দু পা ফেলে আপনাকে আরও আগের দিকে এগিয়ে দেয়। তো বাবার নাম করে এগিয়ে চলুন আর মনে প্রাণে বলুন, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। এবার চলে আসি আপনার পরের প্রশ্নে। বন্ধু, আপনার যাত্রা হচ্ছে ছাব্বিশ তারিখে চন্দনবাড়ি থেকে। আপনি জানতে চেয়েছেন আপনি কবে বাবার দর্শন পাবেন। দেখুন, সাধারণত ছাব্বিশ তারিখে যদি আপনার যাত্রা শুরু হয় আর আপনি যদি শেষনাগে একদিন থাকেন, তাহলে ছাব্বিশ তারিখ রাত্রিবেলায় আপনি শেষনাগে আশ্রয় নেবেন এবং শেষনাগ থেকে সাতাশ তারিখ সকালবেলায় যাত্রা শুরু করবেন। পঞ্চতমীতে রাত্রিবেলায় আপনি বিশ্রাম নেবেন এবং আঠাশ তারিখ সকালবেলায় পঞ্চতমী থেকে বাবার উদ্দেশ্যে আপনি রওনা দেবেন, বাবাকে দর্শন করবেন আঠাশ তারিখ। আর যদি আপনি ছাব্বিশ তারিখে চন্দনবাড়ি থেকে যাত্রা শুরু করেন আর দুপুর দেড়টা কি দুটোর আগে আপনি যদি শেষনাগ ক্রস করে যান, তাহলে কিন্তু আপনি ছাব্বিশ তারিখ রাত্রিবেলায় পঞ্চতমীতে বিশ্রাম নেবেন আর সাতাশ তারিখে আপনি বাবা অমরনাথের সেই পবিত্র তুষারলিঙ্গর দর্শন পাবেন। তারপর আপনি ধীরে ধীরে বালতালের পথে নেমে আসতে পারবেন। তো বন্ধু, আশা করি আপনার প্রশ্নের জবাব পেয়ে গেছেন। এবার আমি দেখে নিই আমাদের পরবর্তী প্রশ্ন কে করেছে।
নমস্কার প্রসেনজিৎ দা,
মুকুন্দপুর থেকে।
আমরা মুকুন্দপুর থেকে নজন হ্যাঁ অমরনাথ যাত্রায় জন্য রেজিস্ট্রেশন করেছি। তা আপনার কাছে আমার একটা জানার বিষয় হচ্ছে, এই আমরা যে নজন রেজিস্ট্রেশন করেছি, যেটা হেলথ সার্টিফিকেট যেটা আমরা ভাঙড় হাসপাতাল থেকে করিয়েছি, সেটা তো সেটা নিয়ে যখন ব্যাংকে যাই, ব্যাংক তো অরিজিনালটা জমা নিয়ে নিয়েছে, আমাদের কাছে জেরক্স আছে। তা সেই জেরক্স দিয়ে কি হেলিকপ্টারের আপ ডাউন করা যাবে?
আর ব্যাংকের রেজিস্ট্রেশনও আছে।
আর ব্যাংকের রেজিস্ট্রেশন তো আমাদের কাছে আছেই, হ্যাঁ, কিন্তু যেটা মেডি মেডিসিন যেটা মেডিক্লেমের যে কাগজটা, সেটা অরিজিনাল আমাদের কাছে নেই, জেরক্স আছে, ওটা তো ব্যাংক জমা দিয়ে নিয়েছে। তা শুধু ওই জেরক্সটা নিয়ে গেলে কি হবে হেলিকপ্টারের আপ ডাউন?
নমস্কার দাদা, মুকুন্দপুর থেকে বলছেন, আমার শহর প্রাণের শহর কলকাতা থেকে বলছেন। আর আপনার প্রশ্ন হচ্ছে, আপনারা ব্যাংক থেকে পারমিট করিয়েছেন আর পারমিট করার ফলে আপনাদের অরিজিনাল কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা ওরা জমা নিয়েছে, তবেই কিন্তু ব্যাংক থেকে আপনাকে পারমিট দিয়েছে। এবার আপনারা চান হেলিকপ্টারে বুকিং করবেন, আর হেলিকপ্টার বুকিং করার পর যদি ওনারা যখন আপনি হেলিকপ্টারে যাত্রা শুরু করবেন, কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা যদি দেখতে চায় তাহলে তো আপনি দেখাতেই পারবেন না, তখন আপনার কোনো সমস্যা হবে কিনা সেই নিয়ে জানতে চেয়েছেন। দেখুন, আপনাকে একটা কথা বলে রাখি, বিভিন্ন হেলিকপ্টার অপারেটরের সঙ্গে আমি কথা বলেছিলাম এবং জেনেছিলাম, যদি কেউ ব্যাংক থেকে যাত্রা পারমিট করে থাকে এবং সে যদি পরবর্তীকালে তার মাইন্ড চেঞ্জ করে, সে হেলিকপ্টার করে যাবে, তাহলে তার সাথে কি কি ডকুমেন্টস রাখতে হবে। অবভিয়াসলি আপনি যেরকম একটা জেরক্স কপি রাখবেন বলেছেন সেটা রাখবেন এবং তার সাথে অরিজিনাল আধার কার্ড রাখবেন, আর এফ আইডি কার্ড রাখবেন এবং ব্যাংক থেকে যেটা আপনাকে অরিজিনাল যাত্রা পারমিটটি দিয়েছে সেই যাত্রা পারমিটটি সঙ্গে রাখবেন। আমার মনে হয় আপনার কোনো অসুবিধা হবে না। তার কারণ যাত্রা পারমিটটি যখন ব্যাংক থেকে আপনাকে প্রদান করেছে তখন অরিজিনাল কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা ভালো করে চেক করেছে এবং সেটা ভেরিফিকেশন করেছে, দেন আপনাকে কিন্তু ওই পারমিটটি প্রদান করেছে। তো সুতরাং ওই পারমিটটা কিন্তু অনেকটাই কম্পালসারি হেলথ সার্টিফিকেটের সমান। আপনার সুবিধার্থে একটা কথা বলে রাখি, দেখুন অনেক ভক্তদের ইচ্ছা যে পায়ে হেঁটে অমরনাথ দর্শন করবেন, আর ফেরার সময় যদি তার ইচ্ছা হয় আমি হেলিকপ্টার করে নিচে ফিরবো, তাহলে তো সে কী করবে, তার কাছে তো কম্পালসারি হেলথ সার্টিফিকেট নেই। সে কিন্তু রিটার্নের সময় যদি হেলিকপ্টার বুকিং করে ওই ব্যাংক থেকে পাওয়া যাত্রা পারমিটটি তার কাজে আসবে। আর সাথে কিন্তু অবশ্যই আর F I D card, Aadhaar card এবং আপনার কম্পালসারি হেলথ সার্টিফিকেটের জেরক্স কপিটা অবশ্যই রাখবেন। তো বন্ধু, আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এই রকম করে আমাকে প্রশ্ন করবেন, ভালোবাসা দেবেন। আর আপনাদের এই প্রশ্নের মাধ্যমে বাবার অনেক ভক্ত যারা আমার কাছে এখনো পর্যন্ত প্রশ্ন করে উঠতে পারেনি, তারা কিন্তু তাদের মনের ভেতর থাকা যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো আপনার কণ্ঠে শুনছে এবং আমার মুখ থেকে তার সমাধানও শুনছে, তারাও কিন্তু উপকৃত হচ্ছে। তো বন্ধুরা, এইভাবে প্রশ্ন করবেন। আর আমাকে ভিডিও প্রশ্ন পাঠাতে গেলে নিচে দেওয়া যে ফোন নাম্বারটি আছে ওখানে একটু ভিডিও প্রশ্ন করে আমাকে শেয়ার করে দিন। তো যাবার আগে আরও একবার, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। নমস্কার, ভালো থাকবেন।